আমি আপনাদেরকে একটা কথা বলি, দেখেন বাংলাদেশে পুলিশেরা হুদাই গালাগালি করে না ভাই, বাংলাদেশে পুলিশেরা হুদাই গালাগালি করে না। সকালবেলা ওনাকে আমি 200 টাকা নাস্তা খাওয়ার লাগে দিলাম না কেন? উনি গাড়িটা আমার সিগন্যাল দিছে, দাঁড়াইছি আমি, দাঁড়িয়ে কি আমি বললাম কোনো সমস্যা? না, আপনার কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে 200 টাকা দিতে হইব আপনার। আমি কই কেন? কয়, আমার নাস্তা করতে হইব, আমার নাস্তা করার টাকা নাই। সরাসরি এমনি বলতাছে উনি, সরাসরি এমনি বলতাছে। আমি কই আমাদের তো 200 টাকা নাই, তাহলে আমি কেমনে দিব? বলতেছে কোনা 200 টাকা দিতে হবে, নাহলে একটা মামলা দিয়ে দেবো। আমি কই কের মামলা? কয়, মামলার কি অভাব আছে নাকি? কত ধরনের কত মামলা দিয়ে দিব। 200 টাকা ওনাকে দিলাম দেখে উনি আমাকে 2500 টাকার মামলা দিয়ে দিচ্ছে। আমার সোনার বাংলাদেশ, এটার নাম হচ্ছে আমার সোনার বাংলাদেশ ভাই। 200 টাকা দিলাম না দেখে উনি আমাকে একটা মামলা ধরাই দিল। আমার কাগজপাতি সব পারফেক্ট ছিল, আমার গাড়ির কাগজপাতি সব পারফেক্ট আছে, বরং আমার সব কিন্তু ঠিক আছে। তাই আমি বললাম কের মামলা? সিট বেল্টের মামলা। আমি সিট বেল্ট আমার পরানো। তো তাক পরানো সমস্যা কি? কোনো প্রমাণ তো নাই। উনি আমার লগে এমনি তর্ক করছে। বাকি বলো, ওই টাইমের মধ্যে মনে করেন আমার ক্যামেরাটা অন ছিল না। ইস, কামটা কি ঠিক করলো কোন তো ভাই সকাল সকাল।